এত সকাল সকাল উঠেছো কেন? তুমি দাদা যাবা?
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে অনেক সকাল সকালে ঘুম থেকে উঠেছি, এখন বাজে ঘড়িতে পৌনে সাতটা। তো আরও আগে উঠেছি, মানে তখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা যখন আর কি আমি উঠেছি। মানে আমি আগে উঠিনি, মাম্মাম উঠেছে ঘুম থেকে। যেহেতু তোমরা জানো আগের দিন মামামের জ্বর ছিল, তো সারাদিন না ঘুমিয়ে গেছে, তো রাত্রে ওর ঠিকঠাক ঘুম হয়নি বলে সকাল সকালে ঘুমটা ভেঙে গেছে। বেশ সকাল সকাল উঠেছে, ঘুম থেকে উঠে আমাকে ডাকতে শুরু করেছে। আসলে ও যেহেতু বাবার সঙ্গে ঘুমায়, সেই কারণে আর কি ঘুম থেকে উঠে আগে আমাকে ডাকছিল। তো সেই কারণে এখন বাবার তো সকালবেলা করে হাঁটতে চায়, তাই না? তো সেই কারণে বাবা বললো যে তুমি ওকে দেখো, আমি একটু রাস্তা দিয়ে হেঁটে জ্বরটা কমে যাওয়াতে অনেকটাই ভালো আছে, সুস্থ আছে। রাত্রেবেলা তো অল্প একটু ভাতও খেয়েছিল, মানে আগের থেকে অনেকটা বেটার আছে। তো সেই কারণে মানে আগের দিন যেহেতু সারাদিন ঘুমিয়েছিল, তো আর রাত্রেবেলা হয়তো ওর ঠিকঠাক ঘুম হয়নি, সেই কারণে কিন্তু অনেক সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে। আর ও যেহেতু বাবার সাথে ঘুমোয়, তো সেই কারণে ঘুম থেকে উঠে আগে আমাদেরকে মানে আমাকে ডাকছিল। তো মামামের ডাক শুনে আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে বেশি লেট করিনি, সকালে যা যা বাসি কাজ ছিল সেগুলো করতে শুরু করে দিয়েছিলাম। আর এদিকে আর এদিকে কিন্তু আমার বাসি কাজগুলো হয়ে গেছিলো বলে এখন যাব স্নানে। তো সেই কারণে মুখ ধুচ্ছিলাম, মানে ব্রাশ করছিলাম। আর ওইদিকে মামামকেও দিয়েছি ব্রাশ করতে। আর বাবা যেহেতু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছে, সেই কারণে বাবা এখনও ঘুমোচ্ছে, মানে উঠে নিয়ে বিছানাপাতি সব কুচকাচ করে এখন বাবা ঘুমোচ্ছে। তো যাই হোক, এখন আমি ব্রাশ করছি, আর তার সঙ্গে মাম্মামকেও হাতে ব্রাশ দিয়ে দিচ্ছি। এদিকে মায় মেয়ে দুজনেই ব্রাশ করছে। আর এদিকে আমি ক্যামেরা অন করেছি বলে মাম্মাম আমাকে বারবার বলছে মা আমাকে দেখাও, আমাকে দেখাও। তাই আর কি ওকে আমি দেখাচ্ছিলাম, আর ও সেটাই দেখাচ্ছিলো, মানে ও ব্রাশ করছে। তো যাই হোক, এদিকে দেখো কালকে যা যা জামা কাপড় ধুয়েছিলাম একটাও শুকোনি, সব আর কি ভিজা ছিল, আর সেগুলো না ঘরে মেলে দিয়েছিলাম। তারপর আর কি এদিকে মুখ টুক ধুয়ে স্নান টান করে এসেছে, আর মামামকেও মানে মুখ টুক ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর এখন মামামকে দুধ খাওয়াতে নিয়ে বসেছে, আর মামাম বারবার বলছে আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমি দুধ খাবো না। তো এখানে জোরজবস্তি করে নিয়ে বসে আর কি ওকে একটু দুধ খাইয়ে দিয়েছি। আর দুধ টুধ খাইয়ে দিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। এদিকে বাবা ঘুম থেকে উঠে পড়েছে, আর বরমশাই চলে গেছে কাজে, আর উনি চা খেয়েই গেছে।
তো ও চা খেয়ে চলে গেছে কাজে, আর এদিকে আমি আর বাবা মানে আমরা দুজন আছি বাড়িতে, তো দুজনের জন্য চা করছি। আর সকাল যেহেতু সকাল সকালে ঘুম থেকে উঠেছি, আর সেই কারণে ভাবলাম যে আজকে সকাল থেকে সারাদিন কী কী করি সমস্ত কিছু শেয়ার করব। আর তোমরা তো জানোই মানে আমি যেহেতু আমার সংসারে একা, তো একাই সমস্ত কাজ আমাকে গুছাতে হয়। তো যাই হোক, এদিকে আমার জন্য চিনি দিয়ে চা করে নিয়েছি, আর বাবার সুগার ফ্রি দিয়ে চা করে দিয়েছি। আর এদিকে বাবাকে দিয়েছিলাম চিড়া, মানে চিড়া মুড়ি গুড়, ওগুলোই দিয়েছিলাম বাবাকে খেতে। আর ওগুলো খেয়ে বাবা চলে গেছে দোকানে। তারপর আমাকে বলল যে আজকে দুপুরের জন্য রান্না করো মুসুরির ডাল, আর ঘরে যা যা আছে ওগুলো দিয়ে কিছু একটা করে নিও। তো যাই হোক, বাবা যেহেতু বলে গেছে ডাল রান্না করতে, সেই কারণে আমি যেখানে ডালগুলো ধুয়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে ডালের জলও বসিয়ে দিয়েছি।
কে বলেছিলাম যে ঘরে সেরকম সবজি বাজার নেই, কিছু সন্ধ্যার সময় আর কি কিছু বাজার করো। তো এখানে দেখো বাজার করে নিয়ে এসেছে হলো কাঁচা লঙ্কা এনেছে, তার সঙ্গে এনেছে এই যে আলু আর বেগুন, দেখেছো? আর কিন্তু কিছুই আনেনি। আরও এনেছিল হলো রসুন, পেঁয়াজ, আদা, যেগুলো আমাদের প্রত্যেকটা মানে প্রত্যেকটা জিনিসে না দিলেও আর কি মাংসের জন্য আর কি।
সবজির এত দাম, মানে কি বলবো, সবজির প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে দাম বেড়ে গেছে। পুঁই শাক, ডাঁটা, তার সঙ্গে হলো ঢ্যাঁড়স, পটল, এসব সবজির অনেক দাম। তো এইভাবে যে হঠাৎ করে সবজির দাম বেড়ে গেল যে ধারণা বাইরে। তো অল্প অল্প করে প্রতিদিনই মানে কম বেশি সবজি আনা হয়। তো আজকে মানে আমি যে মানে বাইরে থেকে আসার পর, মানে ফালাকাটার থেকে আসার পর সেরকমভাবে ঠিকঠাক করে বারো মাসে বাজার করতে পারছে না। ওই যে বললাম যে কাজ করছে ঠিকই, কিন্তু টাকা পাচ্ছে না। মানে যার কাজ করছে সে ঠিকভাবে টাকা দিচ্ছে না। আজ পঞ্চাশ, কাল মানে আজ দুশো তিনশো ওরকমভাবে আর কি টাকা দিচ্ছে। আর ওভাবে টাকা দিলে তো আর ঠিকভাবে বাজার করা হয় না। যেহেতু মামাম আছে, আর মামার পিছনে প্রতিদিনই মানে পঞ্চাশ ষাট টাকা তো খরচা আছে, সেই কারণে আর কি ঠিকভাবে বাজারঘাট করা হচ্ছে না। সেই কারণে কিন্তু বরমশাই এখানে এইটুকুই বাজার নিয়ে এসেছে। ঠিকভাবে টাকা পাচ্ছে না আর ঠিকভাবে বাজারও করতে পারছে না, সেই কারণে নিয়ে এসেছে শুধু আলু আর বেগুন। তো বাবাকে জিজ্ঞাসা করলাম বাবা কি রান্না করবো, তো বাবা বললো ডাল রান্না করো আর আলু বেগুন ভাজা করে রাখো, মানে ডালের সঙ্গে খাওয়ার জন্য। আর রাত্রেবেলা কিছু একটা মানে অন্য কিছু রান্না হবে, শুধু একবেলার জন্য ডাল রান্না করতে বলেছে। তো আমি এখন ডাল তো বসিয়েছি, তোমরা তো দেখতেই পেরেছো। আর আমাদের এখনের খাওয়ার জন্য এখন বাটা করব হলো কচু পাতা। ওই যে কালকে যে কচুটা ডাঁটাগুলো রান্না করেছিলাম সেগুলো পাতাই এখন আমি আর কি নিয়ে আসবো, এনে রান্না করব সকালে খাওয়ার জন্য। আর এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে দশটা।
তোমাদেরকে তো বললামই সকালে খাওয়ার জন্য কচু শাক রান্না করব, তো যেরকম কথা সেরকম কাজ। এখানে নিয়ে এসেছি বাইরের থেকে কচু পাতা কেটে, তো এইগুলোকেও মানে এগুলোকে দুধ কচু বলে, দুধ কচু পাতা নিয়ে এসেছি। আর এগুলোও এখন বাটা করব। কালকে না আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে, মানে আমার নাক দিয়ে সর্দি বেরোচ্ছে, তার সঙ্গে আমার বরেরও খুব ঠান্ডা লেগেছে, বাবারও শরীরটা দেখি খুব আর কি ঠান্ডা ঠান্ডাই লেগেছে। তো সবার জন্য আর কি এই যে সকালে খাওয়ার জন্য কচুর শাক বাটা করব, কালো জিরে রসুন ফোড়ন দিয়ে, বেশ ভালো লাগে খেতে জানো তো। তোমরা যদি কেউ না খেয়ে থাকো একদিন ট্রাই করে দেখো, তাহলে একদিন মানে খেয়ে দেখলে বুঝতে পারবে কেমন টেস্ট। তো যাই হোক, ওইদিকে কচু শাক বাটা হয়ে গেছে, আর তার সঙ্গে মুসুরির ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি। আর বাবা বলেছে মুসুরির ডালটা একটু ঘন করে রান্না করতে, তো আমি ভেবেছিলাম যে এখানে এইটুকুই রান্না করব যেহেতু একবেলার জন্য, তো সেই কারণে মুসুরির ডাল আর বাটা আছে ওটা দিয়ে আর কি সকালে খাওয়াটা হয়ে যাবে আর দুপুরেরটাও হয়ে যাবে। তো সেই কারণে বাবা হঠাৎ করে আসলো বাড়িতে, এসে আমাকে দোকানে ডাকলো, গেলাম দোকানে। তো আমাকে জিজ্ঞাসা করলো তুমি কী রান্না করেছো, আমি বললাম যে ডাল আর কচু পাতা বাটা। তারপর বাবা বললো কি তাহলে আমার জন্য একটু বেগুন বটি করো, আমি বেগুন বটিতেই খাবো। মানে আমি বললাম কেন বাটা করেছি, বাটা তো খাবো খাবোই, একটু বেগুন বটি করো তাহলে ডালের সাথে বেশ ভালো লাগবে। আসল কথা কি বলতো, আমার শ্বশুরমশাই বড়মশাই এবং কি আমাদের ছোটো নাটকা তিনজনতে একজনও সহজে নিরামিষ খেতে পারে না, তো নিরামিষ হলে ওদের খুবই কষ্ট হয়ে যায়। আর বেশিরভাগ যদি ডাল হয় তাহলে তার কোনো তুলনাই হয় না, তাহলে তো ওদের খিদেই পায় না। তো যাই হোক, এদিকে বাবার জন্য একটু বেগুন বটি বসিয়েছিলাম, আর ওইদিকে বেগুন বটি বসিয়ে রেখে এসেছে রান্না যা যা বাসন বেরিয়েছে সেগুলো ধোয়ার জন্য। আর এদিকে কিন্তু বাসন টাসন ধুয়ে দুপুরে স্নান খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিন্তু বিকেলবেলা শ্যুট করেছিলাম। তো দেখো মামামের তো বললাম আগের দিন সারাদিন ঘুমিয়ে গেছে, তো সেই কারণে না রাত্রেবেলা হয়তো ঠিক করে ঘুমায়নি, তো তোকে আমি দুপুরবেলা ঘুম পাড়িয়েছি। আর এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা, আর এখনও ও ঘুমোচ্ছে। তারপর ওকে ডেকে উঠালাম, মানে আমার বিকেলে কাজকর্ম সেরে তারপর ওকে আমি ডেকে উঠিয়েছি। আর উঠানোর পর ওকে দুধ খাইয়ে দিয়েছি। আর এইদিকে আমরা মানে আমি আর বাবা দুজনের জন্য চা করে নিয়ে এসেছে। আর ওইদিকে কিন্তু বরমশাইও কাজের থেকে চলে এসেছে, আর ও গিয়েছে একটা বাড়িতে, ও যে কাজ কাজের টাকা আনতে, তো ও চলে গেছে। ওকে বললাম তুমি চা খাবে, ও বললো না চা খাবে না। তো সেইখানে আমাদের দুজনের জন্যই চা বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি চা খাচ্ছি, আর মামামকে বললাম যে চলো তোমাকে একটু চা দিয়ে বিস্কিট খাইয়ে দিই, যেহেতু অনেকক্ষণ হয়েছে দুধ খাই খেয়েছে, তো সেই কারণে ওকে একটু চা দিয়ে বিস্কিট খাইয়ে দিচ্ছিলাম। আর ওর মুখ মুখটা দেখতেই পাচ্ছ কীরকম অবস্থা।